আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তোমাদের ভাইয়া যেন কোথায় গেছিল সেখান থেকে দেখো এই কতগুলো আম আর দুধ নিয়ে আসলো। তো আমগুলো ধুয়ে এখন রেখে দিব। তারপরে শিং মাছ নিয়ে আসছে। তো শিং মাছগুলো কিন্তু আমি পেঁপের সিল্কা দিয়া, কাঁচা পেঁপের সিল্কা দিয়ে পরিষ্কার করেছি। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো আমি কিন্তু কাঁচা পেঁপের সিল্কাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আবার আনছে তোমার কলিজা, ফেপসা, গুর্দা। তো এগুলো সিদ্ধ করে কেটে মশলাটা বেটে নিয়েছি। এখন রান্নাটা রেডি করা হয়ে গেছে, এখন বসিয়ে দিব। তো অনেকগুলা দেখা যায় কলিজা ফেপসা, এই কারণে বড় কড়াইটা নিয়েছি, রান্না করতে একটু সুবিধা হবে বড় জিনিস যেহেতু। তো এখন মশলাটা কষিয়ে তারপরে মাংসটা দিয়ে এই যে নাড়াচাড়া করে নিলাম। তো হয়ে গেছে বসানো তরকারিটা। তো ভাইয়ারা আপুরা, আমার ভিডিওটা যদি কোনো জায়গায় দেখতে দেখি একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। অলরেডি আমার যারা পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ভুল হয়ে থাকলে ক্ষমা সুদৃষ্টিতে আমাকে দেখবেন প্লিজ, আপনাদের প্রতি অনুরোধ রইল। এখানে আবার বাইলা মাছ রান্না করলাম। আমার দুই তিন দিন যাবৎ এত শরীর অসুস্থ, শুধু তোমাদের সাথে একটু রান্নাটাই শেয়ার করতেছি, আর বাকি অন্য কোনো কাজ শেয়ার করতে পারতেছি না, কিছু মনে করো না। তো দেখো কতটি থালা বাসনও ধুয়ে নিলাম রান্নার পরে। প্রতিদিন আমি রাতেই খাওয়া দাওয়ার পরে থালা বাসন ধুয়ে নিই, সকালবেলা একটু কমই থালা বাসন হয়। তারপরে এখানে দেখতেছি পাখির ঘরের ডিব্বাগুলো একটু আঠালো হয়ে গেছে, এগুলো একটু ধুয়ে দিলাম, কারণ আমি একদিন দুই দিন পর পরই ধুয়ে থাকি। চুলার পাড়টা আজকে অনেক সুন্দর করে একটু পরিষ্কার করে নিয়েছি, ভালো লাগে না, তারপরও ভিডিও বানায় অভ্যাস বা না বানাইলে একদমই ভালো লাগে না। তো বানায় কি লাভ, লাইক সাবস্ক্রাইবার এগুলো একদমই নাই। ভিডিও দেখা শুরুতেই কেউ লাইক দেয় না, ভিডিও পুরো না দেখিয়ে একটা কমেন্ট করে চলে যায়। তবে এই কাজটা করো না ভাইয়ারা আপুরা প্লিজ। তারপরে ডালাগুলো সুন্দর মতো ধুয়ে এখন খাবারগুলো টেবিলে সাজিয়ে রাখবো। তারপরে কি করেছি, গোসল করেছি, নামাজ কালাম পড়ে বাচ্চাদেরকে খাইয়েছিলাম, একটু শুইছি আর দেখি অনেক বৃষ্টি পড়তেছিল। তারপরে এখানে গোছানো গোছানো সব কিছু হয়ে গেছে। দেখো সুন্দর মতো গোসল করে এসে দেখি ঘরটা রেখে গেছিলাম গোছানো গোছানো করে। মেয়েটা দেখো এই রুমে বিছনার উপরে খেলনাগুলো সব ডাইলা খেলা করতেছে। এখন আবার এগুলা গোছায় রেখে দিচ্ছি। তো বাচ্চা এরকম দুই চারটা ঘরে থাকলে একবারের কাজ মনে করো চোদ্দ বার করতে হবে, একটু মিস নাই। তো দেখো একটু জায়গা দিয়ে এই রুমটার থেকে বের হয়ে এই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।